রবিবাসরীয় সকালে দুর্গাপুর উৎসবের দ্বিতীয় বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হল রাজীব গান্ধী স্মারক ময়দানে। দুর্গাপুর চেম্বার অফ কমার্সের উদ্যোগে এদিনের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সত্যজিৎ বোস, তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী সদস্য রাখি তিওয়ারি, প্রাক্তন পৌরপিতা প্রভাত চ্যাটার্জি সহ দুর্গাপুরের সাংস্কৃতিক জগতের বিশিষ্ট ব্যক্তিরা।
শুনলাম এই যে দুর্গাপুর উৎসব যার ব্রেন চাইল্ড, দুর্গাপুর উৎসব যার মাথা থেকে বেরিয়েছিল, সে কবি দত্ত আজ অসুস্থ হয়ে গেছেন, আমাদের সঙ্গে আসতে পারেনি, কাল রাতে একটা ভোজ খেয়ে ফেলেছেন, শরীরটা খারাপ হয়ে গেছে, তো কবি দত্ত আসতে পারেননি। মুহূর্তে আসলে শিবহীন যোগ্য তো হয় না। তো যাই হোক, শত বাধা বিপত্তি কাটিয়ে আবার দ্বিতীয়বার দুর্গাপুর উৎসব হতে চলেছে। এবার একটু কমিটিটা চেঞ্জ হয়ে গেছে। আগের বার আমাদেরকে চেম্বার অফ কমার্স সাহায্য করেছিলেন, এবারে চেম্বার অফ কমার্স নিজে হাতে গোটা দুর্গাপুর উৎসবটা নিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। চন্দনদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তবে আমি শুধু একটা কথা বলবো চন্দনদা, অ্যাকাউন্টে চেম্বার অফ কমার্সের নামেই হোক, একদম টোটাল যখন চেম্বার অফ কমার্সের নামে হবে তখন টোটাল জিনিসটা একদম স্বচ্ছ এবং সুন্দর হোক, দুর্গাপুরের মানুষ দেখুক। আগের বার অনেকেই অনেক প্রশ্ন তুলেছিলেন, দুর্গাপুর উৎসব দুর্গাপুরের মানুষের সঙ্গে নামটা জড়িত, দুর্গাপুরের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িত। আর আপনারা লিখেছেন ডেস্টিনেশন দুর্গাপুর, এটা তো আমি একটু চেয়ারম্যান হিসেবে বলে যাচ্ছি। আপনি অবশ্য আমাকে চিঠি দিয়েছেন আমার কি কর্তব্য, কি কি করতে হবে আর কি করতে হবে না। I am so grateful to you. তো আমি দেখেছি সেটা, কিন্তু চেয়ারম্যান তো আমি ওই ভারতের রাষ্ট্রপতি হতে চাই না, বিল যাবে আর বিল সই করবো। আমাকে যদি কোথাও চেয়ারে বসাবেন আমি কিন্তু চেয়ারটা জাঁকিয়েই বসবো। তো যেটা জিনিস সেটা হলো ডেস্টিনেশন দুর্গাপুর, আমরা একটা চিন্তা ভাবনা করেছি, আপনাদের জানিয়ে দিই, স্যার আছেন। আমি মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি লিখেছি। আমরা একটা ডেস্টিনেশন দুর্গাপুর যেটা করবো সেটা হলো শিল্প নিয়ে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই মুহূর্তে দুর্গাপুর কিন্তু পলিউশনেও কিন্তু আমরা আমরা পলিউশনের বিষ আমরা ছাড়িয়েছি দিল্লির কাছাকাছি। আপনার শুনলে চমকে যাবেন, দিল্লিতে বোধহয় তিনশো সাতান্ন না? হুম, দিল্লিতে তিনশো সাতান্ন আর দুর্গাপুর দুর্গাপুর তিনশো তিরিশ।
তো এইসবগুলো না আমাদের চিন্তা ভাবনা করার সময় এসেছে এবং আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলে যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিশেষ আগ্রহী দুর্গাপুরের মানুষজনের জন্য। দুর্গাপুর মানুষকে তিনি ভালোবাসেন, আপনারা জানেন যে রাজনৈতিক প্রয়োজনেও বাঁকুড়া, বীরভূম অন্য জায়গাতেও তার রাজনৈতিক প্রয়োজন থাকলেও দুর্গাপুরকে তিনি বেস ক্যাম্প করে দুর্গাপুর থাকেন। সুতরাং আমরা সবাই মিলে, আমি নিজে ব্যক্তিগতভাবে একটা চিঠি দিয়েছি ডেস্টিনেশন দুর্গাপুর বলে, দুর্গাপুরে বন্ধ কলকারখানা যে কয়েকটা আছে এবং দুর্গাপুরে আবার নতুন করে কিভাবে এটাকে অলরেডি দুর্গাপুর শিক্ষা, এডুকেশন হাব, হেলথ হাব, এবং সেই সঙ্গে আমরা এখানে কম্পিউটারাইজ যে সমস্ত বিভিন্ন ব্যবসাপাতি আছে সেগুলো আমরা এখানে আনার জন্য একটা চিন্তা ভাবনা করছি। তো আমাকে দিদি বলেছেন যে স্যার এবং মলয়দার সঙ্গে ব্যাপারে পরামর্শ করে শশী পাঁজার সঙ্গে কথা বলার জন্য। তো আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করব। দুর্গাপুর উৎসব আগের বছরই প্রমাণ হয়ে গেছে দুর্গাপুরের মানুষের প্রাণের উৎসব হয়ে উঠেছিল। আমি লক্ষণদাকে বলবো, লক্ষণদা আছেন তো? লক্ষণদা আগের বছর লক্ষ্য প্রদীপ জ্বালিয়ে যেভাবে দুর্গাপুরের মানে শুভ সূচনা হয়েছিল এবং মানুষ প্রায় প্রায় দশ দিন না পনেরো দিন, প্রায় পনেরো দিন ধরে একদম এই উৎসবকে মানে একদম তার স্বাদ নিংড়ে নিংড়ে উপভোগ করেছিল। এবছরও তার বিরক্তি হবে না। আমি শুনলাম কালকে আমি ফেসবুকে দেখছিলাম যে হরিহরণ আসছেন, অন্যান্য সব সবাই আসছেন। তো সুতরাং সবাইকার কাছে আমার আবেদন থাকবে যে আসুন সবাই মিলে দুর্গাপুর উৎসবকে মানুষের উৎসব করে তুলি, কারো ব্যক্তিগত উৎসব নয়। দুর্গাপুর উৎসব সারা দুর্গাপুরের মানুষকে উপভোগ করুন, সারা দুর্গাপুরের মানুষের সঙ্গে জড়িয়ে থাকুন এবং দুর্গাপুরের কৃষ্টি সংস্কৃতিকে দেখুন। কলকাতার পরেই আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, রামকৃষ্ণ অত দূরে কেন, এসো কাছে এসো। রামকৃষ্ণ না থাকলে হয়, নরেন্দ্রনাথ বলছে, আর ঠাকুর না থাকলে কি করে হবে? হ্যাঁ, ভাব সমাধি হবে না। তো যাই হোক, আমরা যেমন দুর্গাপুর উৎসবের মাধ্যমে দুর্গাপুরের সংস্কৃতিকে তুলে ধরবো, তেমনি এর পরবর্তী পর্যায়েও স্যারের নেতৃত্বে যিনি দুর্গাপুরকে, আমরা আমরা সৌভাগ্যবান যে উনি দুর্গাপুরে বিধায়ক, দুর্গাপুর থেকে মন্ত্রী হয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, তাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তো সুতরাং আমি সবাইকে বলবো যে দুর্গাপুর উৎসবকে আরো সুন্দর আকর্ষণীয় করে তুলতে হবে। যার যা প্ল্যানিং আছে সবাই মিলে ঠিক করে একদম এগিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকুন, আমি সঙ্গে আছি, হান্ড্রেড পার্সেন্ট আছি, সবাইকার যা প্রয়োজন যা অসুবিধা আছি।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.